জি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদের পরে তো এই প্রথম প্রতিবেদন নাকি?
জি, ঈদের পরে প্রথম
প্রথম প্রতিবেদন। তো প্রিয় দর্শক, জিয়া ভাইয়ের আমার চ্যানেলে আরও প্রতিবেদন আছে। ঈদের পরে আজকে এই প্রথম প্রতিবেদন। আজকে জিয়া ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে, অনেক সুন্দর সুন্দর ছাগল আছে, আমি আপনাদেরকে ছাগলগুলো দেখাবো। জিয়া ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
ভাই। এটা মেয়ে ছাগল ভাই।
এটা মেয়ে ছাগল না?
জি,
এই যে নাক, কান, মুখ এবং কালার, বডি ফিটনেস। একটু মুখটা ঘুরান ভাই, একটু ঘুরান এদিকে। এই যে কান, নাক, মুখ, গলা, ঝুল পারফেক্ট। ভাই, এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
এটা খুব ভালো বাচ্চা। এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাড়ে তিন মাস বয়স।
জি,
দাম কেমন রাখা যায়?
এটার দাম সতেরো হাজার ভাই।
সতেরো হাজার না?
জি
তো প্রিয় দর্শক, জিয়া ভাইয়ের ঠিকানাটা আমি আপনাদেরকে বলি। জিয়া ভাইয়ের ঠিকানাটা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম। আর শাঁখারিপাড়া গ্রাম হচ্ছে নাটোর রেল স্টেশন থেকে এই নয় দশ কিলোমিটার উত্তরে এই নলডাঙ্গা থানায় অবস্থিত। একবারে রোড সাইড। আপনারা নাটোর রেল স্টেশন থেকে যদি জিয়া ভাইয়ের বাণিজ্যিক খামারে আসতে চান, তাহলে আপনারা অটো, সিএনজি অ্যাভেলেবল পাওয়া যায় সবসময়। চল্লিশ টাকা ভাড়া নেয়, এই পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে আসতে। আপনারা খামারে এসে যদি দেখে শুনে কিনেন তাও কিনতে পারবেন। আর এই ভিডিওতে যে নাম্বার থাকবে জিয়া ভাইয়ের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই পাবেন। হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনি যে ছাগলটা পছন্দ হয় সেই ছাগলটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে জিয়া ভাইকে বলবেন, ভাই এই ছাগলটা আছে কিনা। তারপরে জিয়া ভাইয়ের সাথে কথা বলে এখান থেকে ছাগল কিনতে পারবেন। প্রিয় দর্শক, আমরা ছাগলের দাম দরে চলে যাই। ভাই, এই ছাগলটা কেমন দাম রাখবেন?
ভাই, এটা সতেরো হাজার ভাই।
সতেরো হাজার।
জি,
এখানে ডেলিভারি বিকাশ সব আপনার।
সব আমার। জি,
প্রিয় দর্শক, এই ছাগলটা আপনি সতেরো হাজার টাকা দিলে এই ছাগলটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি অনলাইনে অর্ডার করেন, হ্যাঁ
এটা খুবই ভালো বাচ্চা ভাই। এটা আপনি যদি ভালো পাঠার দেওয়া যায় না, অরিজিনাল বাচ্চা বের হবে।
হুম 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 ফাইন বাচ্চা বের হবে, ভালো বাচ্চা বের হবে, অনেক সুন্দর বাচ্চা এবং সে লম্বা, ধরেও ভালো, তাই না?
সে লম্বা আছে। জি জি, খুব লম্বা।
ধরেও অনেক সুন্দর। তো এই হচ্ছে বিষয়। আর যদি আপনি খামারে এসে নেন, তাহলে এইখান থেকে এই যে এই ছাগলের যে দামের বিকাশ খরচ, সে বিকাশ খরচটাও দেওয়া লাগবে না। আবার হচ্ছে আপনি বাংলাদেশে যে জায়গায় পাঠায় তো সেই খরচটাও দেওয়া লাগবে না। এই খরচ এবং বিকাশ খরচ বাদ দিয়ে খামার থেকে নিলে এই ছাগলের দাম নেবে। আর যে দাম চাইছে এই দামে ভাইরা ছাগল হচ্ছে বাসে সাপ্লাই দেয়। আপনি বাসের কাউন্টার এবং সুপারভাইজার কাছ থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বুঝ নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে ভাই, আমরা আরও কি আছে দেখি একটু। হ্যাঁ, এই ছাগলটা তো বড় সড়ো, এই মুখের পাঁচটা অনেক সুন্দর, এই দেখেন পাঁচ কান মুখের অনেক সুন্দর ভাই।
আচ্ছা ভাই। ভাই জি ভাই, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, গলার ঝুলও ভালো আছে, মুখের পাঁচ কান এবং বড় সড়ো বাচ্চা। ভাই, এটা কি বাচ্চা?
এটা পাঠার বাচ্চা ভাই।
পাঁঠার বাচ্চা না?
জি,
ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এটা সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস বয়স হয়েছে এই পাঁঠার বাচ্চাটা। ভাই, কেমন দাম রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
এটা আঠাশ হাজার পড়বে ভাই।
আঠাশ হাজার টাকা না?
এই আঠাশ হাজার টাকার মধ্যে আপনার ডেলিভারি এবং বিকাশ সম্পূর্ণ আপনার।
সব আমার।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনেও অর্ডার করে নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। খামারে এসে নিলে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জ বাদ দিয়ে দাম রাখবে। আর যে দাম চাইছে এটা ফিক্সড দাম ভাই, ফিক্সড দাম।
এটা ফিস দাম ভাই।
আপনারা ভাইয়ের সাথে কথা বলে নিতে পারেন। পাঁঠার বাচ্চাটা অনেক সুন্দর। এই পাঁঠার বাচ্চাটা আপনারা হ্যাঁ ব্রিডিং পয়েন্টেও রাখতে পারবেন এবং খামারেও রাখতে পারবেন।
খুব সুন্দর বাচ্চা ভাই, মুখটা একটু দেখান।
খুব সুন্দর পাঁঠা।
যে পাঠিটা দেখালাম না, ওই পাঠিটা যদি আপনি এটা যদি পাঠা দেন না, অরিজিনাল বাচ্চা বের হবে।
হুম, তাই না?
জি
ওই যে পাঁঠি, এই পাঁঠা।
জি,
আর জিয়া ভাইয়ের কাছে আমি আরও মেয়ে ছাগল দেখাবো। এই মেয়ে ছাগলগুলো এসব পাঁঠা দিয়ে আপনারা নিজেরা প্যাকেজ সাজায় নিতে পারবেন, অনেক সুন্দর হবে। এই যে খুব মুখে পাঞ্চটা ভালো, কানটাও ভালো।
খুব ভালো বাচ্চা
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই।
এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
প্রিয় দর্শক, এই বাচ্চাটার বিষয়ে একটু বলি। দেখেন, এই বাচ্চাটা অনেক লম্বা বাচ্চা এবং হাত পাও লম্বা চড়া। এই হচ্ছে বিষয়। এই লম্বা চড়া, হাত পা লম্বা চড়া, ছায়া লম্বা, এই বাচ্চাগুলো যদি নেন, এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়। এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে ভাই?
এটা সাড়ে তিন মাস বয়স ভাই।
সাড়ে তিন মাস বয়স। এই এই বাচ্চাগুলো যখন প্রাপ্ত বয়স হবে, এক বিয়ান দিবে বা এক দুই দাঁত চার দাঁত হবে, তখন এই বাচ্চাগুলো অনেক বড় বড় বাচ্চা হবে। এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এই যে এই মেয়ে বাচ্চা, ওই যে পাঁঠার বাচ্চা দেখালাম, এই যে এটাও বোধহয় পাঁঠার বাচ্চা না ভাই?
এটাও পাঠার বাচ্চা ভাই,
এই যে এইটা, এটা আরও পারফেক্ট একটা পাঁঠা।
এটাও পাঠা।
এইসব পাঁঠা, এইসব পাঁঠা আর এরকম দুই তিন চারটে মেয়ে বাচ্চা নিয়ে আপনারা জিয়া ভাইয়ের সাথে কথা বলে আপনারা একটা প্যাকেজ করে নিতে পারেন। এই যে নাক, কান, মুখ, গলা ঝুল অনেক সুন্দর আছে, ছায়া লম্বা, হাত।
যারা ছোটোখাটো খামার করতে চান তারা এই বাচ্চাগুলো নিয়ে নিন, খুব ভালো বাচ্চা।
হ্যাঁ, এই বাচ্চাগুলো নিয়ে একটা পাঁঠা নিল, হ্যাঁ চারটে পাঁচটা মেয়ে বাচ্চা নিল, নিয়ে যদি একটা খামার শুরু করে তো পারফেক্ট একটা খামার শুরু হবে, তাই না?
একটা ভালো পাঠা নিলে দেখা যাচ্ছে নিলে অরিজিনাল বাচ্চা বের হবে, খামার হয়ে যাবে।
ছোট পরিসরে একটা সুন্দর খামার হবে। ভাই এটার দাম কেমন রাখবেন?
এটা আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা, তাই না?
জি,
এখানেও তো ডেলিভারি বিকাশ আপনার।
সব আমার ভাই,
যাই হোক প্রিয় দর্শক, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ জিয়া ভাইয়ের, এটা ফিক্সড দাম।
ফিস দাম।
হুম, এই হচ্ছে বিষয়। তারপরেও আরেকটা কথা বলে রাখি আপনাদেরকে, ছাগল নেন আর না নেন সেটা পরের কথা। যদি আপনার ছাগল পছন্দ হয়, আপনারা জিয়া ভাইয়ের সাথে কথা বলেন, জিয়া ভাইয়ের সাথে কথা বললে একটা সলিউশনে চলে আসবে, এই হচ্ছে বিষয়। তো ঠিক আছে ভাই, আর কি আছে দেখি।
আচ্ছা ভাই, এটা পাঠার বাচ্চা ভাই।
এটা কি? এটা তো আরো বড়।
জি ভাই।
আজকে ভাইয়ের কাছে যে ছাগলগুলো আছে সব ছাগলগুলো ম্যাসুইট ছাগল। এই দেখেন, এটাও পাঁঠার বাচ্চা, অনেক বড় ছাগল। এবং এই যে নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে নাক কান মুখ খুব সুন্দর এবং বাচ্চাগুলো বড় সড়ো, ম্যাসুইট বাচ্চা। ভাই বয়স কত হয়েছে পাঁঠার বাচ্চাটার?
ভাই এটা সাড়ে চার মাস বয়স ভাই,
সাড়ে চার মাস বয়স। একটু ঘুরে দেন ভাই, সেম কালার না?
সেম কালার ভাই।
এই যে নিয়ে স্টেজগুলো অনেক সুন্দর।
জি, সেম কালার।
ভাই এটার বিসিটা দেখানো যায় একটু?
হ্যাঁ দেখান যায় ভাই।
হ্যাঁ দেখি একটু, কারণ পাঁঠার বেলা এই দেখেন বিসিটা এই যে পারফেক্ট, ফাটা ফুটা কিচ্ছু নেই।
এই দেখ, এই দেখ না।
আচ্ছা ভাই এটার দাম কেমন রাখবেন?
জি ভাই, এটা আঠাশ হাজার পড়বে ভাই।
আঠাশ হাজার টাকা fixed rate, Fixed rate.
জি, fixed rate.
জিয়া ভাইয়ের যে ছাগলগুলো দেখাবো সবই ফিক্সড রেট থাকবে। আপনারা যদি পছন্দ হয় এখান থেকে জিয়া ভাইয়ের সাথে কথা বলে আপনারা ছাগল নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন এবং খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। ছাগলগুলো সবই পারফেক্ট ছাগল, অনেক সুন্দর সুন্দর ছাগল। এই যে আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এটা পাঠার বাচ্চা ভাই,
এটা কি ভাই? মুখটা একটু ঘুরে দেন এদিক। এই যে দেখেন নাক কান মুখ একবার পারফেক্ট একটা বাচ্চা।
সেই বাচ্চা ভাই,
এই যে আমি বললাম না, এই যে পাঁঠা আছে ভাইয়ের কাছে, পাঁঠা আর মেয়ে ছাগলগুলো মিল করে নিন। এই পাঁঠাটাও আপনারা মিল করে নিতে পারেন। এর মুখের পাঞ্চ, কান এবং গলার ঝুল সব পারফেক্ট, এবং বয়স মানে বডি ফিটনেসটাও ভালো, খায় একে বলের মতো হয়েছে।
সুন্দর, একবারে সেই খা খাইছে ভাই।
আচ্ছা যে ভাই, এটাও পাঁঠা, এটা বয়স কেমন হয়েছে?
এটাও পাঠা ভাই, এটা তিন মাস বয়স।
তিন মাস বয়স না ভাই?
জি ভাই।
পাঁঠা কি কালেকশন আজকে বেশি নাকি?
আসলে আমার কিছু কাস্টমার আছে তো, তারা পাঠা চাইছে।
হ্যাঁ পাঁঠা চাইছে না,
জি ভাই, এই জন্য পাঠার কালেকশন আজকে কয়েকটা বেশি
প্রতিবেদনে দিয়ে দিই, ওনারা দেখলে ওনারা হয়তো যোগাযোগ করবে।
নেবে আর কি
তো যাই হোক প্রিয় দর্শক, যারা চাইছে তারাও যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন তারাও যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর, এইবারে একটা মুখটা সুন্দর করে দেখা দিচ্ছে। এই যে ভাই, এটার দাম কেমন নেবেন কত?
ভাই। এটা বাইশ হাজার পড়বে ভাই।
বাইশ হাজার fixed rate, Fixed rate বাইশ হাজার।
জি ভাই, fix rate.
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, আবার খামারে এসে দেখে শুনেও এই বাচ্চাটা নিতে পারবেন। বাচ্চাটা অনেক সুন্দর, পারফেক্ট একটা পাঠার বাচ্চা, নাকে কানে মুখে দিয়ে অনেক সুন্দর পারফেক্ট।
আসলে মূলত ভাই যারা ছোটোখাটো খামার করতে চান তারা কোর্সের পাঠির বাচ্চা নিয়ে আর পাঠা নিয়ে অরিজিনাল, আপনি লাভবান হতে পারবেন।
পাঠা নিয়ে অরিজিনাল, পাঠা নিয়ে ভালো, রাইট
কিন্তু মেয়ে বাচ্চা অরিজিনাল নেবেন, পাঠা অরিজিনাল নেবেন, লাভবান হতে পারবেন না।
না
কারণ অরিজিনালই বের হবে। আপনি মেয়ে বাচ্চা অরিজিনাল হলেও অরিজিনাল বের হবে, পাঠা অরিজিনাল হলে অরিজিনাল পাঠা হলে, আর হচ্ছে কর্সের পাটি হলে অরিজিনাল বের হবে।
বেরো
তাহলে কেন বেশি টাকা দিয়ে কিনতে যাবেন অরিজিনাল বাচ্চা?
ভালো হবে, রাইট ফাইন। তো প্রিয় দর্শক, এই ছাগলগুলো যদি পছন্দ হয় তাহলে এভাবে স্ক্রিনশট দিবেন, দিয়ে জিয়া ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই ভিডিওর দেওয়া নাম্বারে আপনারা জিয়া ভাইয়ের সাথে কথা বলে ছাগলগুলো নিতে পারেন। অনেক সুন্দর ছাগল আছে। আচ্ছা ভাই, এবার দূরে ধরছেন,
ভাই দুটো ধরছি ভাই।
এটা কি? এটা মেয়ে বাচ্চা, কানটা একটু বের করে দেন ভাই এপারে।
এটা মেয়ে বাচ্চা ভাই। জি, এটা মেয়ে বাচ্চা,
এ বাচ্চাটাও ছোটোখাটো হিসাবে কিন্তু এর স্যাও ভালো, হাত পাও লম্বা চড়া, ফাইন সুন্দর বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। আর এইটা, এই যে এইটা হচ্ছে প্রিন্টের বাচ্চা একটা, আর এই যে নাক কান মুখ খুব কিউট বাচ্চা, নাক কান মুখ দিয়ে খুব কিউট।
এটা পাঠার বাচ্চা ভাই।
এই যে ভাই, এই দুটো বাচ্চা, মেয়ে বাচ্চা আর ছেলে বাচ্চা,
ভাই জি জি ভাই,
বয়স কেমন আছে দুটোর?
এটা তিন মাস করে বয়স হবে ভাই, তিন মাস করে
তিন মাস করে বয়স হবে না? যাই হোক প্রিয় দর্শক, বয়সে দু চার পাঁচ দশ দিন এদিক সেদিক হতে পারে, এই জন্য হতে পারে।
হতে পারে।
এগুলো ভাইরা হচ্ছে বিভিন্ন খামার থেকে এবং বিভিন্ন গৃহস্থ বাড়ি থেকে এগুলো কালেকশন করে করে এরকম দুই চার দশ বিশ পঞ্চাশটা একজাত করে ওনারা প্রতিবেদন দিয়ে বিক্রি করে। এই হচ্ছে বিষয়, যার কারণে বয়সে একটু এদিক ওদিক হতে পারে।
তো ভাই এই দুইটা বাচ্চা পাঠা আর মেয়ে বাচ্চা যদি একসাথে কেউ নেয় তাহলে কয় টাকা দাম নেবেন?
ভাই দুটো চব্বিশ হাজার পড়বে ভাই।
দুটো চব্বিশ হাজার টাকা।
জি।
আর যদি কেউ মনে করে আমার পাঁঠা দরকার, পাঁঠাটা নিব, তাহলে
তাহলে এটা পাঠাটা পড়বে চোদ্দো হাজার।
পাঁঠাটা চোদ্দ হাজার আর মেয়েটা মেয়েটা দশ হাজার, এ চব্বিশ হাজার।
জি। মেয়েটা দশ হাজার, চব্বিশ হাজার।
এখানেও ডেলিভারি বিকাশ আপনার।
তবে জি সবই আমার।
হ্যাঁ, তবে
তবে আমার মনে হয় কাইটে না লয় ভালো, কারণ এই পাঠা দিয়ে এটা বিট করাইতে পারবে।
বরঞ্চ এই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চা নিয়ে আরো দুই তিনটে মেয়ে বাচ্চা নেওয়া উচিত, তাহলে একটা ছোট্ট পরিসরে খামার শুরু হবে, খামার হবে।
লেওয়া, হ্যাঁ এটা ঠিক বলছে, ছোট্ট খামার হয়ে যাবে।
এই যে দুটো বাচ্চাই অনেক সুন্দর, পারফেক্ট বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই, এই দুটো কি?
ভাই এই দুটো একটা মেয়ে একটা খাসি।
কোনটা খাসি?
এটা খাসি ভাই।
এটা খাসি বাচ্চা আর এটা মেয়ে বাচ্চা।
জি। এটা মেয়ে বাচ্চা।
এই যে দুইটারই নাক কান মুখ এবং সুন্দর কালারের বাচ্চা। এটা এরকম একই কালার না ভাই?
এটা সেম কালার ভাই, এই যে সেম কালার, এই যে সেম কালার।
সেম কালার, এপার ওপার সেম কালার, এপার ওপার সেম কালার। আর এটা কি ওপারও সাদা আছে?
এটা সাদা আছে ভাই, এটাও
এপারও ওপারেও সাদা আছে।
এই যে।
একটা মেয়ে বাচ্চা, একটা খাসি বাচ্চা।
জি ভাই,
তবে খাসি বাচ্চাটা অনেক সুন্দর, নাক কান মুখ দিয়ে পারফেক্ট। একটাই খাসি বাচ্চা পাওয়া গেল আজকে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, এই বয়স কেমন হয়েছে এগুলো?
এটা সাড়ে তিন মাস করে বয়স ভাই।
সাড়ে তিন মাস করে বয়স হয়েছে না ভাই?
জি।
এই দুটো বাচ্চা যদি একসাথে কেউ নেয় খাসি পাটি, কত দাম নেবেন?
তাহলে দুটো পড়বে পঁচিশ হাজার ভাই।
দুটো পঁচিশ হাজার।
জি।
যদি কেউ কেটে নিতে চায়, যেহেতু খাসি আর মেয়ে বাচ্চা,
তাহলে এটা পড়বে, জি জি জি, এটা পড়বে হচ্ছে চোদ্দো হাজার।
এই খাসি বাচ্চাটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার হিসাবে খাসি বাচ্চাটা সুন্দর আছে।
খাসিটা চোদ্দো হাজার,
আর মেয়ে বাচ্চাটা, মেয়েটা এগারো হাজার।
মেয়েটা এগারো হাজার। জি,
এই দুটো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার।
এখানেও ডেলিভারি বিকাশ আপনার।
সব আমার।
প্রিয় দর্শক, অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন। খাসি বাচ্চাটা অনেক সুন্দর। এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে, কারণ এই যে এর কানের, নাকের, মুখের গেট আপ দেখে আপনারা এইসব বাচ্চাগুলো নেবেন।
ভালো বাচ্চা।
এই যে অনেক সুন্দর পারফেক্ট একটা বাচ্চা। আচ্ছা ঠিক আছে ভাই।